বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, মিষ্টি কুমড়া আমাদের দেশে পরিচিত একটি সবজি। এটি দেখতে যতটাই সুন্দর, এর উপকারিতা ততটাই বেশি। ভাজা, ভর্তা কিংবা ঝোল করে খাওয়া যায়। মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করা যায় সুস্বাদু হালুয়াও। আপনি যদি মিষ্টি কুমড়া খেতে পছন্দ না করেন, তবে অনেক স্বাস্থ্য উপকারিতা থেকে বঞ্চিত হচ্ছেন। Vitamin A, B complex, C এবং E, potassium, magnesium, calcium, manganese, iron, zinc, phosphorus, copper, carotenoid এবং অন্য অ্যান্টিঅক্সিডেন্ট সমূহের ধারক এই মিষ্টি কুমড়া। এছাড়াও বিটা ক্যারোটিন সমৃদ্ধ এই সবজিটি আমাদের দেহের ক্যান্সার প্রতিরোধক কোষ গঠন করে। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে জেনে নেই এই মিষ্টি কুমড়ার কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারী দিক সম্পর্কে। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। মিষ্টি কুমড়া ক্যান্সার দূরে রাখে। মিষ্টি কুমড়া থাকে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যেটা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কম রাখতেও বিশেষ ভূমিকা পালন করে। আর্টারি দেয়ালে চর্বির স্তর জমতে বাধা প্রদান করে, ফলে মিষ্টি কুমড়া নিয়মিত খেলে হৃদরোগ প্রতিরোধ করা যায়। একটি মিষ্টি কুমড়াতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সর্দি, কাশি, ঠান্ডা লাগা প্রতিরোধ করতে সাহায্য করে। মিষ্টি কুমড়ার ভিটামিন এ ও সি চুল ও ত্বক ভালো রাখে, তাই চকচকে উজ্জ্বল চুল ও সুন্দর ত্বকের জন্য নিয়মিত মিষ্টি কুমড়া খেতে পারেন। মিষ্টি কুমড়াতে রয়েছে বিটা ক্যারোটিন। বিটা ক্যারোটিন এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরে ফ্রি রেডিক্যাল ড্যামেজ প্রতিরোধে মিষ্টি কুমড়া ভূমিকা পালন করে। বিভিন্ন দূষণ, স্ট্রেস ও খাবারে যেসব কেমিক্যাল ও ক্ষতিকর উপাদান থাকে, সেগুলোর কারণে ফ্রি রেডিক্যাল ড্যামেজ হতে শুরু করে। ফ্রি রেডিক্যাল ড্যামেজের ফলে শরীরের ভালো কোষগুলো নষ্ট হতে শুরু করে এবং খারাপ কোলেস্টেরলের সংখ্যা বাড়তে শুরু করে। সবুজ, কমলা ও হলুদ রঙের সবজিতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে থাকে, তাই মিষ্টি কুমড়া ফ্রি রেডিক্যাল ড্যামেজ প্রতিরোধ করতে পারে। মিষ্টি কুমড়া এবং এর বীজ গর্ভবতী মায়েরা তাদের অনাগত সন্তানের সুস্বাস্থ্যের জন্য নির্দ্বিধায় খেতে পারেন। মিষ্টি কুমড়া গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা দূর করে অকাল প্রসবের সম্ভাবনা কমিয়ে দেয়। এক কাপ পরিমাণ রান্না করা মিষ্টি কুমড়া আমাদের চোখের সুস্বাস্থ্য রক্ষা করতে অন্যান্য খাবার থেকে 100 গুণ বেশি কাজ করে। বিটা ক্যারোটিন ও আলফা ক্যারোটিনের মতো ক্যারোটিনয়েড সমূহ চোখের ছানি পড়া রোধ সহ চোখের রেটিনা কোষ রক্ষা করে। তাই চোখকে সচল ও সুস্থ রাখতে আপনার খাদ্য তালিকায় মিষ্টি কুমড়া যোগ করুন। কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত খাবার মিষ্টি কুমড়া ওজন কমাতে একটি উপযুক্ত খাবার। এছাড়া মিষ্টি কুমড়ার উচ্চ পটাশিয়াম খুব সুন্দরভাবে আপনার শরীরের বাড়তি মেদটুকু সযত্নে ঝরে দিতে সাহায্য করবে। যারা তাদের শরীরের অতিরিক্ত ওজন নিয়ে বিব্রত অবস্থায় রয়েছেন, তারা নিঃসন্দেহে কুমড়ো খেতে পারেন।
মিষ্টি কুমড়া প্রচুর পরিমাণে আঁশ থাকায় তা সহজে হজম করতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে মিষ্টি কুমড়ার জুড়ি নেই। মিষ্টি কুমড়াতে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক ও alpha hydroxy. Zinc immunity system ভালো রাখে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া বয়সের চাপ প্রতিরোধ করতেও মিষ্টি কুমড়া সাহায্য করে। মিষ্টি কুমড়ার বীজ আমরা সবজির আবর্জনা হিসেবে ফেলে দেই, অথচ এটি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে ভরপুর। কিছু কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে এর ভূমিকা অপরিসীম। প্রোস্টেট স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এটি। এতে প্রোটিন আছে 29.84 গ্রাম, যা আমরা এক টুকরো মুরগির মাংসে পেয়ে থাকি। অর্থাৎ উৎকৃষ্ট মানের এবং যথেষ্ট পরিমাণ প্রোটিন পেতে কম খরচে এটি একটি সহজলভ্য খাবার। কুমড়ার বীজেতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য রক্তচাপ নিয়ন্ত্রণে খুবই কার্যকরী। হার্ট এবং মস্তিষ্ককে সুস্থ রাখতে এর ভূমিকা অপরিসীম, কারণ এতে গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড, পলি আনস্যাচুরেটেড এবং মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আছে, যা হার্ট এবং মস্তিষ্কের সুস্থতায় আবশ্যক। তাছাড়া এর ক্যালসিয়াম সহ অন্যান্য কিছু পুষ্টি উপাদানের শোষণেরও ভূমিকা রয়েছে। দৈনিক আঁশের চাহিদা মেটাতে পারে মিষ্টি কুমড়া। এক কাপ রান্না করা মিষ্টি কুমড়া থেকে পাওয়া যায় 2 গ্রাম আঁশ। তাই এই সবজি খাদ্য তালিকায় রাখলে পাকস্থলীর উপকার হয়। এছাড়া আঁশ দেহ থেকে কোলেস্টেরল বের করে দিতে পারে, রক্তের শর্করার মাত্রায় আনে ভারসাম্য। এই সবজিতে থাকা প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার জন্য উপকারী, ফলে হজম স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ভিটামিন এ, সি এবং ই ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পারে, আর এইসব মিলবে কুমড়ো থেকে। এক কাপ কুমড়ো থাকে 10 মাইক্রোগ্রাম ভিটামিন সি এবং 1900 মাইক্রোগ্রাম ভিটামিন এ এবং 2.5 microgram vitamin E. Beta carotene পরিবর্তিত হয়ে ভিটামিন এ তে রূপ নিয়ে অতিবেগুনি রশ্মির কারণে হওয়া ত্বকের ক্ষতি পোষাতে সাহায্য করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়ায়, ত্বক রাখে আর্দ্র। আর ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি রেডিকেল থেকে হওয়া ক্ষতি পূরণ করে। এক কাপ কুমড়ো থেকে প্রায় 500 মাইক্রোগ্রাম পটাশিয়াম পাওয়া যায়, আর সাধারণভাবে দেহে পটাশিয়ামের দৈনিক চাহিদা হল 4700 মাইক্রোগ্রাম। স্বাস্থ্যকর রক্তচাপ, স্বাভাবিক হৃদগতি এবং পেশির কার্যকারিতার জন্য এ পটাশিয়াম প্রয়োজন। পটাশিয়ামের অভাব থেকে কিডনি অর্থাৎ বৃক্কে পাথর হওয়া ও হাড় ভঙ্গুর হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে। পটাশিয়াম, ভিটামিন সি, আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্টের উৎস হিসেবে কুমড়ো হৃদস্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রক্তচাপ কমাতে বা স্বাভাবিক রাখতে পটাশিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উচ্চ রক্তচাপ সরাসরি হৃদযন্ত্রের ক্ষতি করে। এছাড়া খাদ্য আঁশ কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে, ফলে কমে নানান ধরনের রোগের ঝুঁকি। আর এসব উপাদানে মিলবে কুমড়ো থেকে। যাদের হাই প্রেশার রয়েছে তারা নিয়মিত মিষ্টি কুমড়া খেতে পারেন, কারণ মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, আর এটা আমাদের শরীরে হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে।
মিষ্টি কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন এ বা বিটা ক্যারোটিন রয়েছে, যেটি চোখের জন্য খুবই ভালো। আমাদের চোখের রেটিনার বিভিন্ন অসুখ প্রতিরোধে মিষ্টি কুমড়া খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধু চোখের অসুখ নয়, ভিটামিন এ এর অভাবজনিত অন্যান্য রোগেও মিষ্টি কুমড়া উপকারী। তাই চোখ সুস্থ এবং সচল রাখতে খাদ্য তালিকায় প্রতিদিন মিষ্টি কুমড়া রাখতে পারেন। মিষ্টি কুমড়া প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার রয়েছে, যা সহজে হজম হয়। এটি হজম শক্তি বৃদ্ধি ও কোষ্ঠকাঠিন্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডায়রিয়া নিয়ন্ত্রণ ও পরিপাকনালীর খাদ্য সঠিক উপায় সরবরাহে এই সবজির তুলনা হয় না। শরীরে নিয়মিত ইনসুলিন সরবরাহ করে এবং ক্ষতিকর অক্সিডেটিভ চাপ কমায়। এছাড়া হজমে সাহায্য করে এমন প্রোটিন সরবরাহ করে মিষ্টি কুমড়ার বীজ, ফলে রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। এছাড়া মিষ্টি কুমড়ার বীজ হতাশা, উদ্বেগ হ্রাসে সহায়ক। মিষ্টি কুমড়ার বীজ খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। মিষ্টি কুমড়ার বীজ খেলে চুলে পুষ্টি যোগায় এবং মজবুত করে। ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে ত্বক ভালো রাখে। মিষ্টি কুমড়ার বীজ নিয়মিত খেলে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। মিষ্টি কুমড়ার বীজ একটি স্বাস্থ্যসম্মত খাবার, তবে অতিরিক্ত গ্রহণ করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা তাদের ক্ষেত্রে এটি চুলকানি, ফুসকুড়ি, মাথা ব্যথার কারণ হতে পারে। মিষ্টি কুমড়ার বীজ অতিরিক্ত খেলে পেটের ব্যথা, পেট ফাঁপা, ফোলা ভাব এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দেখা দেয়। এই বীজ অতিরিক্ত গ্রহণ করলে ওজন কমার পরিবর্তে বেড়ে যেতে পারে। হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত ব্যক্তি, অর্থাৎ যাদের রক্তে গ্লুকোজের মাত্রা কম, তাদের এটি অল্প পরিমাণে খেতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।